এই রকম ছোট চিংড়ির কষা যদি পাতে থাকে আর অন্য কোনো পদের দরকারই পড়বে না। শুকনো ভাত, রুটি, পরোটা যা দিয়ে ইচ্ছে খান, জাস্ট জমে যাবে। প্রচণ্ড লোভনীয় আর সুস্বাদুও হয়েছে। তবে চলুন এই রেসিপিকে আমি কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। ছোট চিংড়িকে কেটে ভালো করে ধুয়ে নিতে হবে যেন কোনো রকমের নোংরা না থাকে। দেখতেই পাচ্ছেন চিংড়ির অল্প স্বল্প ঠ্যাংগুলো আছে, ভাজতে গিয়ে শেষ হয়ে যাবে। দিতে হবে লবণ আর হলুদ। চিংড়ি মাছকে লবণ হলুদের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আপনি এর জায়গাতে পাবদা বা গলদা চিংড়িও নিতে পারেন। দশ থেকে পনেরো মিনিট মতো রেস্টে রাখতে হবে ঢাকা দিয়ে। কুড়ি মিনিটের পর ফ্রাই প্যানকে গরম করে দিতে হবে থ্রি টিস্পুন সরিষার তেল। সরিষার তেল দিয়ে এই রেসিপি রান্না করতে গেলে প্রচুর সুস্বাদু হয়ে থাকে।
তেলকে ধোঁয়া ওঠা পর্যন্ত গরম করে নিতে হবে। তারপর দিতে হবে চিংড়ি মাছ। তেলের সাথে মিশিয়ে চিংড়ি মাছের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। একে খুব একটা বেশি ভাজবো না, খুব বেশি ভাজতে গেলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। তার মধ্যে এটা ছোট চিংড়ি আছে। ফুল ফ্লেমে নেড়ে চেড়ে এক থেকে দু মিনিট ভেজে নিয়েছি। চিংড়ির কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি, বের করে নিতে হবে।
সেই ফ্রাই প্যানে দিতে হবে টু টেবিল স্পুন সরিষার তেল। আপনি রিফাইন্ড কুকিং অয়েলও দিতে পারেন, কিন্তু ছোট চিংড়ির রেসিপিকে সরিষার তেল দিয়ে রান্না করলে ভীষণ সুস্বাদু হবে। তেলটা গরম হলেই দিতে হবে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরা। গোটা গরম মশলার মধ্যে দিয়েছি লবঙ্গ, এলাচ, দারচিনি। গরম তেলে দিতে গেলে ভাজার দরকার পড়ে না। দেব একটা বড় সাইজের স্লাইসে কেটে নেওয়া পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ঝাল আপনি নিজের স্বাদ মতো দেবেন। তেলের সাথে মিশিয়ে সফট হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজকে সফট করতে তিন থেকে চার মিনিটের সময় লেগেছে। দিতে হবে একটা মিডিয়াম সাইজের স্লাইসে কেটে নেওয়া টমেটো আর লবণ। লবণ আপনি নিজের স্বাদ মতো দেবেন। নুনের ফ্লেভারটা পেঁয়াজ আর টমেটোর মধ্যে গেলেই খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। নুনের সাথে মিশিয়ে নিয়ে টমেটোকেও ফিফটি পার্সেন্ট মতো সফট করে নিতে হবে। নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিট রান্না করলেই ফিফটি পার্সেন্ট মতো সফট হয়ে যাবে। দিতে হবে টু টিস্পুন মতো আদা রসুন বাটা। মশলা আর আদা রসুন বাটা দিয়ে ভাজতে গেলেই টমেটো আর পেঁয়াজ পুরোপুরি সফট হয়ে যাবে। তাই এই রেসিপিতে টমেটোকে পুরোপুরি সফট করা যাবে না। আদা রসুন বাটার সাথে টমেটো আর পেঁয়াজকে মিশিয়ে নিয়ে
কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেব আদা রসুন বাটার জল। সেই জলের উপর দিতে হবে মশলা, ওয়ান টিস্পুন ধনে পাউডার, হাফ টিস্পুন জিরা পাউডার, হাফ টিস্পুন লঙ্কা পাউডার, ওয়ান টিস্পুন হলুদ পাউডার, ওয়ান টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কা পাউডার আর হাফ টিস্পুন গরম মশলা পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। এই মশলাকেও আমি ফিফটি পার্সেন্ট মতো ভেজে নেব। নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট ভাজলেই হালকা মতো তেল ছেড়ে দেবে আর মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে। দিতে হবে ভেজে নেওয়া চিংড়ি মাছ। মশলার সাথে মিশিয়ে নিয়ে চিংড়ি মাছকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেন চিংড়ি মাছের মধ্যে মশলার ফ্লেভারটা যেতে পারে। মশলার মধ্যে চিংড়ি মাছকে কষাবো, তাই আগে খুব একটা ভাজিনি। বেশি ভাজতে গেলে শক্ত হয়ে যায়, তাই নেড়ে চেড়ে দু মিনিট মতো কষিয়ে নিয়ে সেদ্ধ হবার জন্য দেব হাফ কাপ মতো জল। যদি গ্রেভি রাখতে চান তো জলের পরিমাণটা এখানে বেশি দিবেন। জলের সাথে মশলা আর চিংড়ি মাছকে ভালো করে মিশিয়ে বলক উঠা পর্যন্ত রান্না করে নিতে হবে। খুব ভালোভাবে বলক উঠে গেছে। গায়ে লাগা গ্রেভি রাখতে চান তো নেড়ে চেড়ে এই সময় ফ্লেমকে অফ করে দিতে হবে। আমি খোলাতেই নেড়ে চেড়ে রান্না করছি, আপনি ঢাকা দিয়েও রান্না করতে পারেন, যেহেতু মশলা আর চিংড়ি মাছ খুব ভালোভাবে কষানো আছে। জল দেওয়ার পর দু মিনিট মতো নেড়ে চেড়ে আরও রান্না করে নিয়েছি। জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। ফ্লেমকে অফ করে কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। তৈরি হয়ে গেল চিংড়ি মাছের কষা রেসিপি। এই রেসিপিকে আপনি ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাওয়ের সঙ্গে খেতে পারেন। দারুণ সুস্বাদু হয়েছে। যাকেই রান্না করে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন চিংড়ি কষা রেসিপি।
ছোট চিংড়ির জায়গাতে পাবদা চিংড়িকেও এভাবে কষিয়ে খাওয়া যেতে পারে, দারুণ সুস্বাদু হয়ে থাকে।
ছোট চিংড়ি মাছের কষা রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না। পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।